হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে MST Toto Repairing। তো আজকের যে প্রবলেমটা দেখাবো, প্রবলেমটা হলো মোটরের তার কন্ট্রোলার দিয়ে বারবার খালি পুড়ে যাচ্ছে, গিয়ে ছেড়ে যাচ্ছে, তখনই কিন্তু পিক আপ নিচ্ছে না, ঘর ঘর করে আওয়াজ হচ্ছে। তো অনেকেই মনে করবে মোটরের সেন্সার বোর্ড খারাপ বা এই তারটা কেন পুড়ছে, কী কারণে পুড়ছে, সমস্ত ডিটেলস জানাবো এই ভিডিওর মাধ্যমে, বা কীভাবে সলভ করবো সমস্ত ভিডিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো, সমস্ত বিষয় কিন্তু ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করি। আর শুরু করার আগে বলে দিই, আমাদের একটি WhatsApp MST Toto Repairing group আছে, অবশ্যই কিন্তু জয়েন্ট হবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। চলে এলাম বন্ধুরা ভিডিওটা। সবার প্রথমে আমরা কী করবো, আরও একবার প্রবলেমটা বলে দিই। দেখো কন্ট্রোলারটা খুলে নিই, ততক্ষণে আমরা প্রবলেমটা বলে দিই। প্রবলেমটা হলো মোটর থেকে কন্ট্রোলারের তার কিন্তু বারবারই পুড়ে যাচ্ছে, মোটরের তার থেকে কন্ট্রোলারের তার কিন্তু বারবার পুড়ে যাচ্ছে। এই রোগটা কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্রায় গাড়িতে এখন হচ্ছে যে কন্ট্রোলার দিয়ে বারবার তারটা পুড়ে যাচ্ছে, গিয়ে কিন্তু আমাদের পিক আপ নিচ্ছে না, পিক আপ ঘর ঘর করছে, পিক আপ কোনো কাজ করছে না, মনে করছে সেন্সার খারাপ বা অনেক কিছু সমস্যার সমাধান মনে করছে যে সমস্যা হচ্ছে, কিন্তু মেন রোগ এইটা। তো এই রোগটা কীভাবে আমরা সলভ করবো তো আজকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানবো। চলো বন্ধুরা আমরা ভিডিওটা একটু স্পিড করে দিই, ততক্ষণে আমরা কথা বলি। তো বন্ধুরা আমরা সবার প্রথমে কিন্তু তারের কালার দেখে দেখে তারগুলো কিন্তু খুলে নেবো, কারণ আমরা যখনই ফের রিপিটে লাগাতে আসবো তখন কিন্তু আমাদের সমস্যা হবে, তখনই কিন্তু আমাদের সমস্যা হবে। কী সমস্যা হবে, যে কোন কালারের সঙ্গে কোন কালার খুলেছি সেই কালার কিন্তু আমরা ম্যাচ করতে পারবো না, তখনই কিন্তু আবার তারগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের ম্যাচ করতে হবে। তো বন্ধুরা দেখো এবার কিন্তু আমরা তিনটে তার কন্ট্রোলারের সমস্ত তারটা খুলে নিয়ে কন্ট্রোলারটাকে বাইরে বার করে নেবো, তারপরে কিন্তু আমরা কন্ট্রোলারটাকে কাজ করব। তো বন্ধুরা অনেক সময় কি হয় যে বারবার কিন্তু মোটরের তারটা কন্ট্রোলার দিয়ে পড়ে যায়, আমরা যেমন যেমনভাবে জয়েন করে, দেখো বন্ধুরা কাস্টমার কিন্তু এই এত সুন্দরভাবে জয়েন করেছিল, তবু কিন্তু পুড়ে যাচ্ছে, তবু কিন্তু পুড়ে যাচ্ছে। কিন্তু এই রোগটা কিন্তু আমাদের সমাধান করতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে পুরোপুরিভাবে বলবো যে এই রোগটা কীভাবে আমরা সমাধান করব। তো বন্ধুরা আমরা ভিডিওটাকে আরও একটু স্পিড করে দিচ্ছি, দিলে কন্ট্রোলারটাকে আমরা খুলে নিই ততক্ষণে। তো বন্ধুরা আমরা কী করব, কন্ট্রোলারের বোর্ডটাকে কিন্তু কন্ট্রোলারের বোর্ডটা কিন্তু নাটগুলো খুলে কিন্তু বোর্ডটাকে পুরো ভিতর থেকে বার করব। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা প্রবলেমটার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুগছে এই প্রবলেমটা নিয়ে, তো প্রবলেমটা আশা করছি এই ভিডিওটা দেখে প্রবলেমটাকে পুরোপুরিভাবে প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না, তোমাদের একটা লাইক কিন্তু আমাদের আরও উৎসাহ বাড়ায় নতুন নতুন প্রবলেমের ভিডিও আনার জন্য। তো বন্ধুরা যার যা সমস্যা হবে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, সেই ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু বার করে নিয়েছি বোর্ডটাকে। এবার আমরা কি করব, এই বোর্ডটার ভিতর থেকে কিন্তু এই যে তিনটে তার আছে, তো বন্ধুরা লাল কালো তার কিন্তু আমাদের পড়ে না, পড়ে কিন্তু আমাদের কন্ট্রোলারের যে মেন মোটরের সঙ্গে যে তিনটে লাগছে সেই তিনটে কিন্তু আমাদের বেশিরভাগই পুড়ে যায়। তো এ বন্ধুরা এবার আমরা কি করবো, এই তারটাকে আমরা খুলবো। তো দেখো এই তার কিন্তু পুরোপুরি এই হিট চেম্বারের ভিতরে আছে, যে অ্যালুমিনিয়ামটা অ্যালুমিনিয়ামের ভিতরে কিন্তু তারগুলো। এর জন্য কী হবে, আমাদের তারগুলোকে বার করার জন্য সবার প্রথমে কিন্তু আমাদের এই অ্যালুমিনিয়ামটা খুলতে হবে। দেখতে পাচ্ছ আমাদের এই নাটগুলো কিন্তু প্রত্যেকটা নাট কিন্তু আমাদের এই নাটগুলো খুলতে হবে, তা না হলে কিন্তু আমাদের অ্যালুমিনিয়ামটা বার হবে না। এই নাটগুলো কিন্তু খুলে নিয়ে তারপরে কিন্তু আমরা এই মোটরের তার তিনটে পাল্টাবো। এর জন্য কিন্তু একটি হাই তাঁতাল প্রয়োজন, এখানে কিন্তু লো তাঁতাল ইউজ করা যাবে না। তো তো বন্ধুরা তাঁতালটা আমরা যখনই কাজ করবো তখন কত ওয়াটের তাঁতাল কিন্তু বলে দেবো বা শেষের দিকে বলে দেবো। তো বন্ধুরা এই নাটগুলোকে আমরা পুরোপুরিভাবে খুলে নেবো, তারপরেই কিন্তু আমরা অ্যালুমিনিয়ামটাকে টেনে বাইরে বার করে তারপরে কিন্তু আমরা তারগুলো চেঞ্জ করবো। তো ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকো, আশা করি প্রত্যেকেরই প্রবলেম সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি অনেক বড় হতে পারে, পুরোপুরিভাবে দেখানোর চেষ্টা করব যাতে রোগটা একেবারের মতো শেষ হয়ে যায়, কারণ যেহেতু এই রোগটা কিন্তু বেশিরভাগ গাড়িতে হয়, তো বারবার যে মোটরের তার কন্ট্রোলার তার কিন্তু আলাদা হয়ে যাচ্ছে পুরো। এই রোগটা কিন্তু অনেক খাতারনাক রোগ আছে। কারণ কেন বলছি, গাড়ি লোড অবস্থায় চালালে অনেক সময় তার প্রচণ্ড হিট হয়, হিট হয়ে কিন্তু পুড়ে যায়। এই হিটটা যাতে না হয় কী কারণে, তারের টেম্পার করে কমে যাওয়ার জন্য কিন্তু এই হিটটা বার হয়, হিটটাকে বাইরে বার করে তারগুলো লোড নিতে পারে না। তো সেই কারণে কী করবো, আমার তারগুলোকে পুরোপুরি ভিতর থেকে চেঞ্জ করব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করুন, বা যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আমাদের একটি হোয়াটসঅ্যাপ MST Toto Repairing গ্রুপ আছে, যারা যারা জয়েন্ট হতে ইচ্ছুক ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু জয়েন্ট হতে পারো। আর বন্ধুরা তোমাদের কিন্তু একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের কিন্তু আরও নতুন নতুন প্রবলেম তুলে ধরতে কিন্তু উৎসাহ বাড়ায়। তো বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো বন্ধুরা এই নাটগুলো কিন্তু সবই আমরা খুলে নেবো। নাটগুলো খুলে নেওয়ার পরে তারপরে বন্ধুরা কিন্তু আমরা অ্যালুমিনিয়ামটাকে টেনে বাইরে বার করবো। তো ভিডিওটা ততক্ষণ একটু স্পিড করে দিচ্ছি। তো বন্ধুরা আমরা পুরোপুরি কিন্তু নাটগুলো সব এপারে ওপারে কিন্তু পুরোপুরিভাবে খুলে নেব। তো সমস্ত নাটগুলো আমাকে আমরা সাবধানতার সাথে খুলবো। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, এই নাট খোলার ভিতরে কিন্তু অনেকটা রহস্য লুকিয়ে আছে। কারণ কেন বলছি, একটু উল্টোপাল্টা হলেই বন্ধুরা কিন্তু মসফেটগুলো নষ্ট হয়ে যাবে, ডেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা সাবধানতার সঙ্গে সাবধানতার সঙ্গে কিন্তু আমরা কিন্তু মসফেটের নাটগুলো কিন্তু খুলবো। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবে, ভিডিওটি মোটেও স্কিপ না করে দেখবে, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো যে কিভাবে মোটরের তার পাল্টাবো, কীভাবে যে কন্ট্রোলের তারগুলো পাল্টাবো, পাল্টানোর পরে আমাদের আর সেই প্রবলেমটা থাকবে না। তো ভিডিওটার মাধ্যমে কিন্তু সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো বড় হওয়ার কারণ আছে, তো পুরোপুরি দেখার জন্য যদি ভিডিও কেটে কেটে দেখানো যায় তাহলে কিন্তু তোমরা প্রবলেমটা বুঝতে পারবে না। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে, মোটেও স্কিপ না করে। তো বন্ধু আরও একটা কথা বলে দিই, অনেক প্রায় কন্ট্রোলারে কিন্তু এইরকম সমস্যা থাকে, এইরকম যে আমাদের যে নাট খুলেই যে তারগুলো বার করতে হবে এরকম কিন্তু থাকে না। একমাত্র একশোর ভিতরে একটা কন্ট্রোলার বার হবে যে এইরকম তার। এগুলো হলো আগেকার কন্ট্রোলার, এই তারগুলো কিন্তু অ্যালুমিনিয়াম হিট চেম্বারের ভিতরে দেওয়া আছে। তো এখনকার কন্ট্রোলার বেশিরভাগ বাইরে দেওয়া থাকে, বেশিরভাগ বলতে কি নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু বাইরেই দেওয়া থাকে, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু বাইরেই দেওয়া থাকে। দেখো বন্ধুরা, এবার আমরা কী করব, এইটাকে বার করে নিলাম, সাবধানতার সাথে বার করে নিলাম যে না যেন কোনো আইসি ঘা পড়ে। তো বন্ধুরা এবার আমরা দেখো আমাদের কিন্তু কাজ প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেলো। এবার আমরা এই নাট একটাও কিন্তু হারাবো না, প্লাস্টিক হারাবো না, হারালে কিন্তু আমাদের কিন্তু আর পাবো না। তো দেখতেই পাচ্ছ কন্ট্রোলারটা কেমনভাবে তৈরি করা। অনেক এখনকার কন্ট্রোলার প্রায় জানো যে খুললে বাইরের দিকে তার থাকে, হিট চেম্বারের ভিতরে নয়। তারগুলো কিন্তু অনেকটাই হার্ডি তার, আগেরই কন্ট্রোলার বলে কিন্তু এইরকম সিস্টেম করে। এবার কি করব আমরা তাঁতাল দিয়ে কিন্তু বন্ধুরা, আমরা কিন্তু তাঁতাল দিয়ে কিন্তু এই তারগুলোকে আমরা বার করব। বার করার পরে তারগুলোকে আবার মেপে একটু করে বড় রেখে রেখে তারগুলোকে মেপে নেবো, নেওয়ার পরে কিন্তু তারগুলোকে লাগিয়ে দেবো। তো বন্ধুরা অবশ্যই আরও একটা জিনিস ফলো করবে যে তারগুলো যেখান থেকে যে সেকশান থেকে যেই কালার খুলছো, বন্ধুরা আরও একবার বলি, যেই সেকশান থেকে যেই কালার খুলছো সেই সেকশানে কিন্তু সেই কালারটা কিন্তু অবশ্যই কিন্তু দেবে। তা না হলে কী হবে, যখনই কিন্তু মোটরের তারটা যখন লাগাতে যাবে তখন কিন্তু তার ঘুরে যাবে, ঘুরে গেলে কিন্তু আমাদের পিক আপ নেবে না, তখন কিন্তু আবার আমাদের এক্সট্রা খাটতে হবে কি তারগুলোকে আবার ম্যাচিং করতে হবে। তো বন্ধুরা আমাদের সেন্সার তার ম্যাচিং করতে হবে না, যেহেতু সেন্সার তার আমরা ঘোরাচ্ছি না, মোটরের তারটাই পাল্টাচ্ছি। তো মোটরের তারটা কিন্তু আমাদের আবার কিন্তু ম্যাচিং করতে হবে, করার পরে কিন্তু তারপরে কিন্তু আমাদের ফাইনাল হবে। তো আমরা এক্সট্রা না খেটে যেই সেকশান থেকে যেই তার খুলছি, আরও একবার বলে দিই, যেই সেকশান থেকে যেই তার খুলছি সেই তার কিন্তু আমরা কিন্তু লাগাবো, সেই কালারটা সেখানে লাগাবো। লাগালে কী হবে, আমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। তো বন্ধুরা আমরা এখানে কিন্তু তাঁতাল দিয়ে এক্সট্রা একটু রাং দিয়ে এটাকে গলিয়ে নেবো। তো বন্ধু এই এইটা কিন্তু অনেক হেভি পেস্ট করা থাকে, এই পেস্টটাকে গলাতে গেলে কিন্তু বন্ধুরা একটু টাইম লাগে, তো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এখানে কিন্তু হাই অ্যাম্পিয়ার হয় বন্ধুরা, বলে দিই হয় একশো পঁচিশ ওয়াট তাঁতাল, তা না হলে পঁয়ষট্টি ওয়াট তাঁতাল। তো বন্ধুরা একশো পঁচিশ ওয়াট তাঁতাল হলে ভালো হবে, তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। আমাদের কিন্তু আমরা কিন্তু এখন পঁয়ষট্টি ওয়াট তাঁতালে ইউজ করছি, অনেক কন্ট্রোলারে কিন্তু তাড়াতাড়ি গলে যায়। এই কন্ট্রোলারগুলো আগেকার কন্ট্রোলার, তার কারণে কিন্তু আমাদের কিন্তু গলতে একটু দেরি হচ্ছে। তো বন্ধুরা এইরকমভাবে আমরা হেড দিয়ে দিয়ে তারগুলোকে বার করে নেব। তো বন্ধুরা একটু সাবধানতার সঙ্গে, তো বন্ধুরা একটু আমরা ধৈর্য ধরে তারগুলো সাবধানতার সঙ্গে কোনো আইসি না যেন কোনোভাবে তাঁতাল না যেন টাচ হয়, তা নাহলে কিন্তু আইসিটা আবার সম্ভাবনা হয়ে থাকে কি আইসিটা কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে, তখনই কিন্তু আমাদের নতুন আমাদের কিন্তু অসুবিধা হতে পারে। তো বন্ধুরা এবার আমরা কি করব বন্ধুরা, এই তারগুলো পাল্টানোর, তারগুলোকে খুলে নেওয়ার পরে তারগুলোকে বাইরে টেনে বার করে আমরা অন্য তার দিয়ে আমরা কিন্তু আবার তারগুলোকে মেপে নেবো। নিয়ে কিন্তু একটু একটু বড় রাখবো, রেখে কিন্তু যেই সেকশান থেকে যেই কালার খুলেছি, যেই সেকশান থেকে যেই কালার খুলছি সেই সেকশানে কিন্তু সেই কালার কিন্তু আমরা লাগাবো। লাগালে কী হবে, আমাদের কিন্তু সুবিধা হবে। তো বন্ধুরা ভালো করে কথাগুলো ফলো করবে, তা নাহলে কিন্তু তোমাদের আবার অসুবিধার সম্মুখীন হতে হবে। বন্ধুরা দেখো, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কীভাবে মোটরের কন্ট্রোলারের তার চেঞ্জ করে, কন্ট্রোলারের তার চেঞ্জ করব, কীভাবে আমরা এই রোগটাকে পুরোপুরিভাবে শেষ করব, সেই রকমভাবে আমরা কিন্তু পুরোপুরিভাবে দেখব। দেখো বন্ধুরা, তো বন্ধুরা আমাদের প্রায় কিন্তু তার খোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব, তারটাকে অন্য তার আমরা মাপ করে কেটে নেব। তো বন্ধুরা এই তারটাকে আমরা খুলে নিই। আর বন্ধুরা তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট কিন্তু আমাদের কিন্তু আরও নতুন নতুন প্রবলেম কিন্তু তোমাদের মাঝে তুলে তুলে ধরার জন্য কিন্তু উৎসাহ করো। অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। তো বন্ধুরা প্রায় কিন্তু আমাদের তার খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এটা হলো আগেকার কন্ট্রোলার বলে অনেকটা হেভিভাবে করা আছে, আমাদের তার খোলা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমরা কি করব, কন্ট্রোলারের তারগুলো টেনে বাইরে বার করে নেব। নেওয়ার পরে কিন্তু আমরা মাপ করে কেটে নেব। দেখতে পাবো ভিতরে কিন্তু তার নতুন আছে, বাইরে কিন্তু তারে তাদের টেম্পারটাই কমে গেছে বলে তার কিন্তু বারবার কিন্তু পুড়ে যাচ্ছে, বারবার কিন্তু তার কিন্তু পুড়ে যাচ্ছে। এবার কী করবো, তারগুলোকে মাপ করে অন্য তার আমরা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ আমরা অন্য তার কিন্তু মাপ করে কেটে নিয়েছি। অলরেডি একটা তার ঢুকিয়েই দিয়েছি, তো তারপরে আমরা ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম, একটা তার ঢুকিয়ে দিয়েছি, আরও দুটো তার বাইরে আছে, দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু কী তার ইউজ করবো সেটা আমরা শেষে বলে দিচ্ছি। তার একান্ত তো মার্কেটে এইরকমভাবে তার কিনতে পাওয়া যায় না, তো আমরা যদি ইলেকট্রিক তার দিই তখন কিন্তু ইলেকট্রিক তারও কিন্তু লোড নিতে, এখানে কিন্তু হেভি তার প্রয়োজন, যেমন এই কন্ট্রোলের তার, মোটরের তার কিন্তু প্রয়োজন। তো বন্ধুরা সেই বলেই দিই, কারণ অনেকে ইউটিউবার কী করে ভিডিওটা টেনে নিয়ে গিয়ে পিছনের দিকে শেষের দিকে বলে ভিডিওটা তার তার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। তো বন্ধুরা আগে থেকেই বলে দিচ্ছি, আমাদের কিন্তু ওই রকম কোনো ব্যাপার নেই, আমরা কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি। দেখো বন্ধুরা এখানে কিন্তু মোটরের তার ইউজ করবে, মোটরের একটু মোটা মতো তার, মোটরের তার কিন্তু ইউজ করবে। আমরা কিন্তু মোটরের তারই ইউজ করি, তো ভালো দেখে মোটরের তার ইউজ করবে, করলে কিন্তু এই রোগটা পুরোপুরিভাবে চলে যাবে। যেহেতু যে তারটা লাগানো ছিল সে তারটা হিট হয়ে যাচ্ছে, মানে তারের টেম্পার কমে গিয়েছে। তো বন্ধুরা দেখো এইরকমভাবে কিন্তু রাং দিয়ে দিয়ে আমরা অবশ্যই কিন্তু পেস্ট দেবো, পেস্ট না দিলে কিন্তু রাং ধরবে না। তো বন্ধুরা এই এইরকমভাবে কিন্তু আমরা রাং দিয়ে দিয়ে তিনটে তার কিন্তু সব লাগিয়ে নেবো। তো বন্ধুরা আমরা একটু কেটে নিচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, একটু কেটে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু শেষ তার কিন্তু আমরা লাগাচ্ছি, শেষ তার কিন্তু আমরা রান করছি। এইরকমভাবে বন্ধুরা আমরা একটু কিন্তু বেশি তাঁতাল ইউজ করবো, বেশি ওয়ার্ডের তাঁতাল ইউজ করবো, করলে কিন্তু আমাদের পুরোপুরিভাবে প্রবলেমটা সলভ হয়ে যাবে। দেখো বন্ধুরা আমাদের কিন্তু কাজ প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমাদের আরও একটা কাজ আছে, দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমাদের তারটা লাগানো হয়ে যাক। তো বন্ধুরা তারটা কিন্তু আমাদের লাগানো পুরোপুরি কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছ আমাদের তার কিন্তু লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব, এই জায়গাটা পেট্রোল দিয়ে ওয়াশ করে দেবো। দিলে কি হবে, কোনোভাবে কোনো সাইড এফেক্ট হবে না, মানে কোনোভাবে কোনো সাইডে টাচ হবে না। পেট্রোল দিয়ে কিন্তু আমরা এটাকে কিন্তু ওয়াশ করব। দেখো বন্ধুরা আমাদের লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু পেট্রোল দিয়ে কিন্তু ওয়াশ করে নেবো, নিলে কিন্তু আমাদের আর কোনোভাবে বন্ধুরা অবশ্যই এখানে কিন্তু পেট্রোল বা থিনার ইউজ করবো। অবশ্যই কিন্তু পেট্রোল ইউজ করার চেষ্টা করব। পেট্রোল ইউজ করলে কিন্তু কোনো ক্ষতি হবে না। দেখো বন্ধুরা আমরা ওয়াশ করে নিয়ে কী করবো, এটাকে ভালোভাবে মুছে দেবো। তারপরে কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু আরও একটু কাজ বাকি আছে। তো বন্ধুরা প্রায় কিন্তু আমাদের কাজ প্রায় কমপ্লিটের মুখে। দেখতে পাচ্ছ আমরা পেট্রোল দিয়ে ওয়াশ করে দিয়েছি। এবার দেওয়ার পরে কাপড় দিয়ে আমরা মুছে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের কিন্তু কাপড় দিয়ে মোছা কমপ্লিট। এবার আমরা কন্ট্রোলারকে উল্টে নেব, নেওয়ার পরে তারগুলো কিন্তু ভাঁজে ভাঁজে ঢুকিয়ে দেবো যেখান থেকে যেটা ছিল। তো বন্ধুরা আমরা তারগুলোকে কিন্তু ঢুকিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু তারপরে কিন্তু আমরা অবশ্যই কিন্তু ভালোভাবে পাটে পাটে কিন্তু ঢুকিয়ে দেবো। তো না যেন আমাদের কোনো সমস্যা হয়। আমাদের অবশ্যই কিন্তু অ্যালুমিনিয়ামটা লাগাতে হবে, মানে যেটা হিট চেম্বার অ্যালুমিনিয়াম আছে ওটাকে কিন্তু আমাদের কিন্তু লাগাতে হবে। সেই রকম হিসাবে কিন্তু আমরা তারগুলোকে ঢোকাবো, না যেন তারগুলো কারোর সঙ্গে কেউ পাক খেয়ে যায়। তো বন্ধুরা হয়ে গিয়েছে। এবার আমরা কি করব, অ্যালুমিনিয়ামটাকে লাগাবো। বন্ধুরা এবার আমরা কিন্তু অ্যালুমিনিয়ামটা সাবধানতার সাথে লাগাবো আমরা। তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানে কেটে নিচ্ছি। যেমনটাভাবে অ্যালুমিনিয়ামটা খুলেছিলাম তেমনটাভাবে কিন্তু আমরা লাগিয়ে নেব, অবশ্যই কিন্তু তেমনটাভাবে লাগিয়ে নেব। তো বন্ধুরা দেখ দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্রায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই দিকটা আমরা ওই দিকটা তো লাগিয়ে নেবো, সেম টাইট করে নেবো। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওটা কেটে নিলাম। তো যেমনটাভাবে খুলেছিলাম বন্ধুরা তেমনটাভাবে কিন্তু প্লাস্টিকগুলো দিয়ে কিন্তু লাগিয়ে নেবো। নাটের সাথে কিন্তু একটি করে সাদা প্লাস্টিক থাকে, যাতে না কোনোভাবে আইসি কোনোভাবে না ক্ষতি হয়, তার তার কারণে দেওয়া থাকবে। বন্ধুরা এবার আমরা কি করব, এই তারগুলোকে বরাবর মাপ করে কেটে নেবো। নিয়ে কিন্তু আমরা কিন্তু এবারে এগুলোকে ক্লিপ করতে হবে বন্ধুরা। এগুলোকে তিন নম্বর ক্লিপ বলে অনেকেই, মানে যেটা কোম্পানি নিয়ম, আমরা আমরা যেগুলো মিস্ত্রিরা যেগুলো বলি আট নম্বর ক্লিপ, মানে যেটা জয়েন্ট বক্সে যে ক্লিপগুলো লাগবে সেই ক্লিপটা কিন্তু আমরা কিন্তু এখানে ইউজ করবো। ক্লিপ ইউজ করে বন্ধুরা একটা কিন্তু ভুল আমরা না করি, যেন আমরা মানে পেস্টটা না যেন করি, পেস্টটা কিন্তু করতেই হবে বন্ধুরা। অনেকে কী করে ক্লিপ লাগিয়ে দিয়ে ছেড়ে দেয়, পেস্ট করে না। তো বন্ধুরা পেস্টটা করতে হবে। তো বন্ধুরা এবার আমরা কী করবো, ক্লিপটা লাগিয়ে কিন্তু পেস্টটা করবো। তো বন্ধুরা আমাদের তারগুলোকে ছেলা হয়ে গেলে এবার আমরা কী করবো, ক্লিপটাকে আগে লাগিয়ে নেব। লাগানোর পরে তারপরে কিন্তু আমরা কিন্তু পেস্ট করব।
তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আচ্ছা, যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা আমাদের কিন্তু এই প্রায় কিন্তু কাজ কিন্তু কমপ্লিট শেষের মুখে। তো বন্ধুরা এবার আরও একটা কথা বলে দিই, হয়তো শেষের দিকে বলতেই পারবো না কারণ ভিডিওটা আর বেশি বাকি নেই। তো বন্ধুরা এই যেমনভাবে আমরা এখানে পেস্ট করছি তেমন আট নম্বর ক্লিপ দিয়ে যেমনভাবে এখানে কিন্তু পেস্ট করছি তেমনভাবে গাড়িতে যে মোটরের তারগুলো আছে সেই তারগুলোতে কিন্তু সেম এইরকম ক্লিপ লাগিয়ে এইরকমভাবে রাং করে নেবো, তারপরে কিন্তু লাগাবো। তো বন্ধুরা একটা আমাদের ভুল হয়ে গেছে কি আমরা কিন্তু সেইটা কিন্তু দেখাতে পারিনি, অনেকটা অনেক রাতের কারণে কিন্তু আমরা সেটা কিন্তু দেখাতে পারিনি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু মোটরের তারগুলোকে কিন্তু এইরকম ক্লিপ করে আমরা পেস্ট করে নেব। এই কন্ট্রোলারটা এখানে কমপ্লিট হয়ে যাওয়ার পরে গাড়িতেও কিন্তু সেমভাবে মোটরের তিনটে তার এইরকম আট নম্বর ক্লিপ লাগিয়ে কিন্তু পেস্ট করে মানে পেস্ট করে নেবো, রাং করে নেবো। নেওয়ার পরে কিন্তু আমরা কন্ট্রোলারটাকে আবার যেমন ছিল তেমনভাবে লাগিয়ে দেবো, আর কোনো প্রবলেম হবে না গাড়িতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আমাদের একটি WhatsApp M S T Toto Repairing group আছে, যা যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন্ট হতে পারো। আর বন্ধুরা যার যা সমস্যা কিন্তু সেখানে শেয়ার করতে পারো। আমাদের গ্রুপে কিন্তু অনেক ভাইয়েরা দাদারা আছে, প্রত্যেকে জুনিয়র সিনিয়র অনেকেই আছে, প্রত্যেকে প্রত্যেকের প্রবলেম কিন্তু সলভ করে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু সেখানে তোমরা জয়েন্ট হবে, সেখানে যার যা সমস্যা আছে সেখানে কিন্তু অবশ্যই তোমরা সেখান থেকে সলভ বা সমস্যার সমাধান করতে পারো বা পেতে পারো, সেখান থেকে তোমরা অবশ্যই কিন্তু সেখানে জয়েন্ট হবে। তো বন্ধুরা চলো বন্ধুরা ভিডিওটি আর বেশি বাকি নেই। তো এইরকমভাবে পেস্ট করার পরে আমরা কন্ট্রোলারটাকে লাগিয়ে নেব, নেওয়ার পরে কিন্তু আমাদের কাজ পুরোপুরি কমপ্লিট। গাড়িতে যেমনভাবে খুলেছিলাম, যেটা যে কালারের সঙ্গে খুলেছিলাম সেটা কিন্তু সে কালারের সঙ্গে আমরা কিন্তু লাগিয়ে নেব। তো বন্ধুরা কন্ট্রোলারটা আমাদের লাগানো হয়ে গেলে তারপরে কিন্তু আমরা গাড়িতে কিন্তু সেমভাবে কিন্তু এ করব। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে আমরা সাবস্ক্রাইব করে নি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা ভিডিওটি শেষ করলাম, সকলেই ভালো থাকো। আর ভিডিওটি কন্টিনিউ করার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। চলো বন্ধুরা ভিডিওটি শেষ করলাম।